আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের প্রিয় দিদি চন্দ্রিমাদিকে বরণ ঘোষ মহাশয়া, জহরা খাতুন মর্মে চৈতালি দিকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
শহর সভানেত্রী ও ব্লক সভানেত্রীকে বলবো যে তারা সবাইকে বরণ করে নেবে এক এক করে। সবাই বরণ করে নাও রুনাদি এবং পঞ্চমীদি। যা রুনাদি আর পঞ্চমী পঞ্চমীদি এক এক করে সবাইকে বরণ।
ম্যাডাম
না, সন্দেশখালির কথা এর সাথে কোনো সম্পর্ক নেই। সন্দেশখালিতে যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে আমরা তো তাকে সমর্থন করিনি। সন্দেশখালিতে ধরে নিয়ে আসলো কারা? সেটা তো রাজ্যের পুলিশ ধরে নিয়ে আসলো। সুতরাং কোথাও আমরা অন্যায়ের সঙ্গে কখনো আমাদের অন্যায়ের পক্ষে সমর্থন থাকে না। আমরা কিন্তু এটার সাথে নিজেদের আমরা মানে ওটাকে চাপা দেবো এরকম কোনো ব্যাপার নেই। সুতরাং যার অন্যায় প্রমাণিত হবে সেটা হবে। সন্দেশখালীর মেয়েদের ওপর যদি কোথাও কোথাও নির্যাতন হয়ে থাকে তার উপযুক্ত শাস্তি নির্যাতনকারীদের হোক, এটা আমরাও তো চাই, আমরাও তো বলছি। বিচার মধ্যে রয়েছে সমস্ত ব্যাপার।
ম্যাডাম তিন জেলার মূল তিনজন প্রার্থীর মধ্যে তিনজনই দলবদলু।
দেখুন, ভারতবর্ষের সংবিধান বলে যে দল বদল করতেই পারে, তার জন্য যে কোনো রাজনৈতিক দল এখানে থাকতে পারে। যারা বরঞ্চ কেন্দ্রে আছে তারা চায় ওয়ান পার্টি ওয়ান নেশন, মানে একটা দেশে একটাই পার্টি থাকবে, কিন্তু ভারতবর্ষের সংবিধান তো তা বলে না। এবার মনের ইচ্ছে তাদের কোন দলে কে কখন যাবে। তবে হ্যাঁ, আমাদের এখানেও একটা অ্যান্টি ডিফেকশন ল আছে, সেটা আইন আছে, সেটা
ম্যাডাম, লক্ষ্মীর ভান্ডার একটা রাজ্য সরকারের প্রকল্প, সেই বার্তাটাই লক্ষ্মীর ভান্ডারে বারবার আপনার বক্তব্য উচ্চারণ হচ্ছিল লক্ষ্মীর ভান্ডার, তাহলে কি রাজ্য সরকারের প্রকল্পটাকে আপনারা ভোটের ভোট ক্ষেত্রে কাজে লাগালেন?
লোক রাজ্য সরকার তো সবসময় ভোটের সময় কি করেছে রাজ্য সরকার সেটা বলতে হয়, কেন্দ্রীয় সরকার কি করছে সেটা কি কেন্দ্র বলছে না? সেইখানে তাদের ব্যর্থতা প্রমাণ হচ্ছে। আর রাজ্য সরকার যা করে কি করে, একটা দল ম্যানিফেস্টো করে, একটা ম্যানিফেস্টো করে বলে। আপনি দেখবেন যে আমাদের এগারো সালের আগের ম্যানিফেস্টোতে এই মেয়েদের পড়ানোর কথা বলা আছে, যে তাদের পড়ানোর পেছনে সরকার যদি আমরা আসি আমরা কাজ করব। কন্যাশ্রী হয়েছে তেরো সালে। আমরা বলেছিলাম ষোলোর আগে ম্যানিফেস্টোতে যে আমরা স্বাস্থ্য পরিষেবা অন্য জায়গায় নিয়ে যাব, মেয়েদের ক্ষেত্রে আর একটা স্বাস্থ্যের প্রধান তাদের করা হবে। স্বাস্থ্য সাথী হয়েছে ডিসেম্বর ষোলোয়।
তারপরে লক্ষ্মীর ভান্ডারের কথা বলা হয়েছে একুশের ম্যানিফেস্টো। তারপর ম্যানিফেস্টো কি? ম্যানিফেস্টো যদি সমর্থন দেয় মানুষ সেটা দেখে, তখন তাকে বাস্তবায়িত করতে হয়। আমরা কিন্তু ভোটের মুখে এসে করছি না। এই যে একটা যারা নারী শক্তি বলছে, আপনি এটা যদি আপনারা বলেন সংবাদ মাধ্যমে যে সেপ্টেম্বর মাসে একটা বিশেষ অধিবেশন পার্লামেন্টে বসেছে, বসে বিধানসভায় লোকসভায় নারী তেত্রিশ শতাংশ সংরক্ষণ করেছে, ভালো কথা, সেটা মাননীয় রাষ্ট্রপতির সই ও স্বাক্ষর হয়ে গেছে, সেটা আইনে পরিণত হয়েছে। এবার কি হতে পারছে? হচ্ছে না। উনতিরিশে কি হবে কেউ জানে না, চৌত্রিশে কি হবে তাও বলতে পারছে না। তাহলে এত তাড়াহুড়ো কেন? মেয়েদের ভোটটা পাওয়ার জন্য তাড়াহুড়ো। এই যে মেয়েদের ঘুঁটি হিসাবে ব্যবহার করা, কিন্তু আসল সম্মান করা নয়।